শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা বাংলাদেশের ওয়ান ডে সিরিজ নিয়ে আলোচনা করতে চাই আপনারা সবাই জানেন বাংলাদেশের ওডিআই র্যাঙ্কিং এই মুহূর্তে একদম আমাদের ইতিহাসে একদম তলানি পর্যায়ে রয়েছে পরবর্তী বিশ্বকাপ যে বিশ্বকাপ দক্ষিণ আফ্রিকা জিম্বাবু এবং নামিবিয়াতে বিয়াতে ওয়ান ডে পঞ্চাশ ওভারি ফরম্যাটের বিশ্বকাপ অনুষ্ঠিত হবে আমাদের ফেভারিট ফরম্যাট যদিও টি টোয়েন্টিতে বাংলাদেশ এই মুহূর্তে একটা অদম্য অবস্থায় রয়েছে বাট এন্ড অফ দা ডে আমাদের প্রাইডের জায়গায় ওডিআই ফরম্যাট সেই ফর্মেটে সরাসরি কোয়ালিফাই করতে হলে বাংলাদেশকে টপ এইট এর মধ্যে থাকতে হবে এবং এই যে টপ এইট এর মধ্যে থাকতে হবে যে কাট অফ ডেট রয়েছে টপ এইট বাংলাদেশের র্যাঙ্কিং এনশোর করার ক্ষেত্রে তার আগে বাংলাদেশের ওয়ান ডে ম্যাচেস যেই দলগুলোর এগেনস্টে রয়েছে প্রত্যেকেই তুলনামূলকভাবে অনেক বেশি ট্রেডনিং সেই জায়গা থেকে বাংলাদেশ ইজ গোয়িং টু স্টার্ট অ্যানাদার ওয়ান ডে সিরিজ এগেন্ট আফগানিস্তান সেই সিরিজে বাংলাদেশ দল বাংলাদেশের পারফরম্যান্স বাংলাদেশের জয় প্রত্যেকটা ম্যাচ ইজ ভ্যারি ইম্পর্টেন্ট এবং সেই জায়গায় প্রথম ম্যাচের ইলেভেনে বড় ধরনের চমক অপেক্ষায় বাংলাদেশের ওয়ান ডে দলের সাম্প্রতিক সময়ের ইলেভেন মানেই আপনি যদি চিন্তা করে থাকেন সেখানটায় হয়তি তামিমের পার্টনার লিটন কুমার দাস ওর ইমন অ্যান্ড তামিম এর বাইরে খুব বেশি পার্টনারশিপ গ্রো করেনি নাইম শেখকে মাঝে মাঝে কল করা হয়েছিল খেলানো হয়েছিল বাট উই নো হিজ পারফরমেন্স বাট দিস টাইম বাংলাদেশ ভরসা রাখতে চায় চার বছর পর টি জাতীয় দলে সুযোগ পাওয়া এবং সুযোগ পাবার পরে এই মুহূর্তে বাংলাদেশের টি টোয়েন্টির বেস্ট ব্যাটারের স্বীকৃতি আদায় করে নেয়া সাইব হাসানকে আমরা সবাই জানি ইমন পারফরমেন্সের কারণে দল থেকে বাদ পড়েছেন নেই আফগানিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচটায় সাইফকে নিয়ে টিম ম্যানেজমেন্টের পরিকল্পনা তাকে দিয়ে ওপেন করানো হবে তার পার্টনার হিসেবে থাকবেন তানজিদ হাসান তামিম এই যে পরিকল্পনা আমার কাছে মনে হয় এই পরিকল্পনাটা যথেষ্ট ভালো কয়েকটা কারণে আপনি খেয়াল করে দেখুন যে ইমন নাই মানে আপনার স্বীকৃত ওপেনার বাংলাদেশ দলের হয়ে ওপেন করেছে তানজিদ তামিমের পার্টনার হিসেবে এটা একটা বড় মানে তার অফ ফর্মে যাওয়াটা বাংলাদেশের জন্য বাংলাদেশ টিমে নিয়মিত পারফরমার্স যদি বলি ভুল হবে ওয়ান ডে তে পারফরমেন্সটা খুব একটা ভালো না বাট ইঞ্জুরির কারণে নট ফর দ্য পারফরমেন্স বাদ পড়ে গেছে লিটন কুমার দাস তিনিও নেই সো হোয়াইন ইউ আর নট হ্যাভিং টু সিজন ওপেনার লিটন কুমার দাস ব্যাটার ওপেনার হাসান তামিমের পার্টনার হবার ক্ষেত্রে ইমন নেই আপনি ডেকেছেন নাইম শেখকে নাইম পারফরমেন্স নাইম শেখ ঘরোয়া ক্রিকেটের সাথে আন্তর্জাতিক ক্রিকেটের যে এক্সিলোরেশন সেটার কোন মিল নাই সেই জায়গায় আপনি কাকে খেলাবেন টিম ম্যানেজমেন্টে আলোচনা সাইভাসন ইজ দ্য পারফেক্ট ক্যান্ডিডেট ওয়াই সাইভাসন ইজ দ্য পারফেক্ট ক্যান্ডিডেট দ্য রিজন ইজ দ্যাট টপসিস বাংলাদেশ দলের হয়ে টপ অর্ডার মিডল অর্ডার টপ চারটা পজিশনে 1 2 3 4 চারটা পজিশনে গত দুইটা সিরিজ এবং একটা টুর্নামেন্টে তিনি খেলেছেন আমরা যদি খেয়াল করে দেখি যে নেদারল্যান্ডসের বিপক্ষে তিনি নাম্বার 4 এ ব্যাট করেছেন আমরা যদি খেয়াল করে দেখি এশিয়া কাপে একটা পর্যায়ে তাকে ওপেনিং করানো হলো এবং তার পরবর্তী সময়ে তিনি নাম্বার থ্রিতে আফগানিস্তানের বিপক্ষে সো এই টাইপের একজন ক্রিকেটার আর যিনি প্রথমত ফর্মে রয়েছেন দ্বিতীয়ত যিনি যে কোনো ভালো ব্যাট করতে পারেন যে কোনো পজিশনে যার উপর আপনি আস্থা রাখতে পারেন গেটিং সাম ওয়ান ইউ আর হ্যাভিং সাম ওয়ান আপনার মধ্যে সিক্সটিনের মধ্যে ইনফ্যাক্ট তাকেই তো আপনি খেলাবেন সো তানজিদ হাসান তামিমের পার্টনার হিসেবে এখানটায় উই আর গোয়িং টু গেট সাইফ হাসান আমার কাছে মনে হয় যে ইটস ভেরি গুড ডিসিশন যদি প্রথম দিককে খুব একটা ভালো করতে নাও পারেন তাকে কন্টিনিউ করা উচিত এরপরে যে গুলো রয়েছে এবং এখানে আরো একটা সুখবর আমি দিতে চাই যে ডিসকাশনটা রয়েছে এখন পর্যন্ত আসলে আগ পর্যন্ত তো আমরা 100% মানে কনফার্ম করতে পারবো না যে হি ইজ দ্য পার্ট অফ দ্য ইলেভেন নুরুল হাসান সোহান ডেফিনেটলি ওয়ান ডে সিরিজের দলে মানে ইলেভেন ইনফ্যাক্ট থাকবেন সাইব এবং সোহান এই দুজনকেই কিন্তু ইনক্লুড করা হয়েছে বাংলাদেশ ওয়ান ডে দলের যদি পরিবর্তন দেখেন বা চমক দেখেন সাইব এন্ড সোহান সো দুজনই বাংলাদেশের প্রথম ম্যাচটাই খেলবেন বলে এখন পর্যন্ত আমার কাছে খবর রয়েছে কারণ ওপেনিং এ যদি সাইফ তানজিদ হাসান তামিমের পার্টনার হন ওয়ান ডাউন আপনারা সবাই জানেন নাজমুল হোসেন শান্ত তারপরে পজিশনটায় হোপফুলি মেহেদি হাসান মিরাজ খেলবেন তার মানে চারটে স্পট ডান এরপরের তিনটে স্পটে শামীম হোসেন পাটোয়ারি জাকের আলী অনিক এবং নুরুল হাসান সোহান মানে আপনার কোন খুব বেশি প্যারা পেতে হচ্ছে না যেটা টি টোয়েন্টি দলে দল ডেকোরেট করার ক্ষেত্রে আপনাকে ঝামেলা করতে হয়েছিল কেন এই প্যারাটা হচ্ছে না সেটারও একটা ভালো রিজন রয়েছে কারণ আপনি আপনার দল ইউ আর হ্যাভিং ওয়ান অলরাউন্ডার আপনার যখন একজন অলরাউন্ডার থাকছে মেহেদী হাসান মিরাজ সেই মানুষটা তখন সাত থেকে এগারো এই যে চারটা পজিশন রয়েছে চারটা পজিশনে চারজন বোলারকে খেলিয়ে দিলেই হয় কারণ অ্যানাদার টেন ওভার্স করার জন্য আপনার কাছে সেই অপশনটা রয়েছে আপনি ক্যাপ্টেন নিজেই সেই অপশন টি ক্ষেত্রে যে ঘটনাটা ঘটে না কারণ মেহদিস মিরাজ দলে নি সাকিব আল হাসান দলে নি সো ছয় জন ব্যাটার পাঁচজন বোলার এই কম্বিনেশনই বাংলাদেশকে যেতে হয় বাট ওয়ান ডে তে বাংলাদেশ নাম দিয়ে সাত ব্যাটার নিয়ে মিরাজের যে অ্যাডভান্টেজ সেটাকে কাজে লাগাবে এবং চারজন বোলার মিরাজ ছাড়া না থাকবেন তারা কারা থাকবেন সেই আলোচনা হয়তো আমরা করব বাট ওয়ান ডে সাইডে আমার কাছে মনে হয় বাংলাদেশ দলের জন্য এই মুহূর্তে অগ্নি পরীক্ষা টি টোয়েন্টিতে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলবে টি বাংলাদেশ নানা চারটা সিরিজে জিতেছে এশিয়া কাপেও বাংলাদেশ ফাইনালে যেতে পারে নাই একশো পঁয়ত্রিশ চেস করতে পারেনি পাকিস্তানে যা কিন্তু বাংলাদেশের পারফরমেন্স যদি দেখেন যে একটা সময়ে যখন বাংলাদেশ মানে কিছুটা হলেও সে ক্রিকেট খেলছিল সেখান থেকে স্পেশালি শ্রীলঙ্কার বিপক্ষে ডিফিটেড হওয়ার পরে গ্রুপ পর্বে টপ ফরে ইন্স্যুরেন্স এর ক্ষেত্রে আফগানিস্তানকে হারিয়েছিল টপ ফোর এর প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে পরাজিত করেছিল এন্ড ফাইনালে যাবার ক্ষেত্রে একশো পঁয়ত্রিশের একটা টার্গেট সেট করতে পেরেছিল ব্যাটাররা শেষ পর্যন্ত ফেল করার কারণে অদ্ভুতভাবে ফেল করার মানে মানুষ সেটা অ্যাভেল করতে পারে নাই ওভারঅল যদি পারফরমেন্স আমরা দেখি এত ধরনের অসুস্থ অনিশ্চয়তা থাকার পরেও টি আপ টু দা মার্ক এবং সেই টি দলের সাথে ওয়ান ডে দলের স্পেশালি ইলেভেনের যে খুব বড় পার্থক্য হতে যাচ্ছে তাও না কেন না সাইফ হাসানের ইনক্লুশন হি ইজ ইনফর্ম ক্রিকেটার আপনি তাকে পারেন না থাকাটা ইলেভেনে না খেলাটাই হচ্ছে আমার কাছে মনে বিতর্ক তৈরি করতে পারে নুরুল হাসান সোহান তিনি সব শ্রেষ্ঠ ম্যাচেস গুলো খেলেছেন সবাই জানেন নেদারল্যান্ডসের বিপক্ষে তিনি ম্যাচ পেয়েছিলেন তার পরবর্তী সময়ে তিনি এশিয়া কাপে ম্যাচ পেয়েছিলেন তার পরবর্তী সময়ে তিনি আফগানিস্তানের বিপক্ষে খেলেন এই এতগুলো ম্যাচেস ই একটা বারের জন্য শুধুমাত্র তিনি আউট হয়েছেন বাকি সব ম্যাচই অপরাজিত নুরুল হাসান সোহান

এই দলের যথেষ্ট ক্যাপাবিলিটি রয়েছে রয়েছে বাংলাদেশের ওয়ান ডে প্রাইম থেকে ফিরে আনার জন্য আফগানিস্তানের বিপক্ষে তিনটা ম্যাচে বাংলাদেশকে তো ভালো ক্রিকেট খেলতেই হবে বাংলাদেশকে এনশিওর করতে হবে যে বাংলাদেশ থ্রি নিলে আফগানদের বিপক্ষে জয় পাবে কেন কারণ প্রত্যেকটা জয় প্রত্যেকটা র্যাঙ্কিং পয়েন্ট ইজ ভেরি মাচ ইম্পর্টেন্ট টু কোয়ালিফাই টু দা নেক্সট ওয়ার্ল্ড কাপ ডিরেক্টলি দেখা যাক শেষ পর্যন্ত কি হয় হোপ দ্য বেস্ট